আসার পরে তো বললো যে আমার সহযোগিতা তেমন কিছু করার নাই, সব আমি পাইছি, তো আমার একটু ভ্যান দরকার। তা আমি বললাম ঠিক আছে, আমি 10,000 টাকা নিয়াত করে নিয়ে আসি, 10,000 টাকা রাখো। তো মিজান বললো যে না, আমি গোপনে টাকা নেব না, আমি বাসায় টাকা নেব না, মানুষের বিভিন্ন রকম কথা বলে আপনি ওই ওখানে পাঁচজন মানুষের সামনে দিয়ে। তাই আমি আজকে আমার আসার সময় ছিল না, আমি এখন আসলাম আজকে সকালবেলা এসে আমি 10,000 টাকা দিয়ে দিলাম যে 10,000 টাকায় যদি হয়, আর যদি না হয় তাহলে আরেকজন দিলে দিবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
মিজানকে একটা কেন? মিজানের এইখানে যে ওয়াশ করার জন্য একটা ভালো ট্যাঙ্ক দরকার না? এই যে মানুষ ভাড়া কাজ করছে, দরকার হলো হাফ লিটার পানি, ফেলছে হলো 2 লিটার পানি। এই যে পানি অপচয় হচ্ছে, কেউ একটা ওটা দিতে পারে। মানুষ তো বিভিন্ন জায়গায় দেয়, মানুষকে বলা লাগবে নাকি? মানুষের যা দেওয়ার ইচ্ছা থাকলে সে দিয়ে যাবে। এখান তো জনগণ, আমি যে বইটা বিক্রি করছি, আমার এই বইটা রকমারি 200 টাকা বিক্রি করে, আমি তো 201 টাকাও নিচ্ছি না। আমি আবার এই টোকেনটা ফ্রি করে দিছি, মিজানের হোটেলের টোকেন ফ্রি, আমার কাছে বই নিলে।
বইটা নিলে টোকেন?
হ্যাঁ, বইটা নিলে টোকেন ফ্রি।
মানে বইয়ের দাম কত?
200 টাকা।
ও, আচ্ছা, অনেকেই বলতেছে যে এখানে বই, মানে সিস্টেমে বই বিক্রি করে বলতেছে, অনেকেই কিন্তু কমেন্ট করছে।
যে যেভাবে বলে সেভাবে হবে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার কয়েকটা ওয়াইফ ছিল, কেন? একটা পুরুষ মানুষ অসহায় মহিলার কাছে যাইতে পারবে না, সে যদি বিয়ে করে তার কাছে সবই হবে। অতএব আমি বিয়ে করি, সে বিয়ে করে একজন মানুষকে সেবা করছে। তা আমি আমার বই রকমারি 200 টাকা বিক্রি করছি, আমি করছি, একজন মানুষকে খাই দিছি। কেউ দেখা যাচ্ছে যে কেউ দেখছে যে 200 টাকা।